হ্যালো স্টুডেন্টস, আজ চলে এসেছি তোমাদের উচ্চ মাধ্যমিকের ABTA test paper বেঙ্গলির সলভ নিয়ে। আজকের আমি তোমাদের 36 নম্বর পেজ, 54 নম্বর পেজ এবং 70 নম্বর পেজ, এই তিনটে পেজ সমাধান করাবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে অবশ্যই বলবে আমাদের চ্যানেলে সমস্ত সাবজেক্ট, শুধুমাত্র একটি নয়, দুটি নয়, তিনটি নয়, সমস্ত সাবজেক্টের ভিডিও আসছে, ঠিক আছে? তো প্রথমে চলে এসেছি 36 নম্বর পেজ নিয়ে। 36 নম্বর পেজের প্রথম প্রশ্ন, একের দাগের 1, নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার, কথাটি কার? এখানে সঠিক উত্তর অপশান ঘ, চৌকিদারের। 2 নম্বর কোশ্চেন, মহানাম শতপতি তো এলো না, মহানাম শতপতি এলে কি হবে? এখানকার সঠিক উত্তর অপশান গ, ছড়াদ হবে। 3 নম্বর কোশ্চেন, দারুণ হতাশা জেগেছে ওর মনে, কার মনে হতাশা জেগেছে? এখানকার সঠিক উত্তর অপশান খ, মৃত্যুঞ্জয়ের মনে। তারপরের কোশ্চেন আইভি, করিম ফরাজি একদা ছিল, এখানকার সঠিক উত্তর অপশান খ, পেশাদার লাঠিয়াল। তারপরের কোশ্চেন 5 নম্বর কোশ্চেন ভি, মাছের ঝোলের সঙ্গে কোন চালের ভাত খাওয়ার উল্লেখ রয়েছে? সঠিক উত্তর অপশান খ, রামশাল। তোমরা প্রত্যেকটা চালের নাম অবশ্যই মনে রাখবে। 5টা চালের মানে এখানে প্রশ্ন আসে কয়টা চালের ভাতে রান্না করা হয়, রামশাল, কনকপানি, মোটা সাপটা, পদ্মজালি, ঠিক আছে? এই 5 রকম চালের নাম অবশ্যই তোমরা মনে রাখবে। এখান থেকে শর্ট কোশ্চেন আসে এবং বড় কোশ্চেনও, মানে 2 নম্বর কোশ্চেনও আসতে পারে যে কোন কোন চালের ভাত রান্না করা হয়, 2 নম্বর নয় 1 নম্বর। আচ্ছা, তারপরের কোশ্চেন ভিআই, নিহত বাহিয়ের ড্যাশ দেখে, সঠিক উত্তর অপশান গ, শবদেহ দেখে। তারপরের কোশ্চেন ভি দুটাই, অবসন্ন মানুষের শরীরে কবি কি দেখেন? এখানকার সঠিক উত্তর অপশান গ, ধুলোর কলঙ্ক। তারপরের কোশ্চেন 8 নম্বর কোশ্চেন ভি তিনটে আই, হরিণটি কোন সময়ের জন্য অপেক্ষা করেছিল? এখানকার সঠিক উত্তর অপশান খ, ভোরবেলা। আইএক্স, সে কখনো করে না বঞ্চনা, সে কে বঞ্চনা করে না? সঠিক উত্তর অপশান ক, সত্য। এক্স, তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি, কোন দেশের যাত্রার সংলাপ? সঠিক উত্তর অপশান খ, উড়ে দেশের। অথবা আইএক্স, কাল রাতে রজনীকান্তকে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল, কে ট্যাক্সি ডেকে দিয়েছিল? এখানকার সঠিক উত্তর অপশান গ, রামরিচ। এক্স দুটাই, রামরিচ কত টাকা বকশিস পেয়েছিল? সঠিক উত্তর অপশান ক, 3 টাকা। অথবা এক্স তিনটে আই, সংস্কৃতে 13 পেয়েছিলাম বলে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, উক্তিটি কার? এখানকার সঠিক উত্তর অপশান খ, অমর গাঙ্গুলির।
তারপরের কোশ্চেন XIV, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি কি? সঠিক উত্তর অপশান গ, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। তারপরের কোশ্চেন অথবা XV, the night is calling me me me, Bibhab নাটকে উল্লিখিত সংলাপটি কোন বিদেশি নাট্যকারের সংলাপ? সঠিক উত্তর অপশান খ, বার্নার্ড শ। XVI, Mardana বলিকান্ধারীর কাছে কতবার জল চাইতে গিয়েছিল? সঠিক উত্তর অপশান গ, 3 বার। অথবা XV দুটাই গলদের কে নিপাত করেছিল? সঠিক উত্তর অপশান গ, সিজার। XV তিনটে আই, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? সঠিক উত্তর অপশান ক, রামনিধি গুপ্ত। XIX, অস্বচ্ছ জলরঙের আঁকা ছবিকে বলে? সঠিক উত্তর অপশান ক, গুয়াশ। XX, প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? সঠিক উত্তর অপশান গ, আরতি সাহা। তারপরের কোশ্চেন XXI, মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা কয়টি? সঠিক উত্তর অপশান ক, 30টি। তারপরের কোশ্চেন আমরা প্রথম অর্থাৎ 36 নম্বর পেজ এবং 37 নম্বর পেজ, এই দুটো মানে প্রথম টেস্ট পেপারের একদম শেষ কোশ্চেন এসে চলেছি। XX দুটো আই, একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে কি বলে? সঠিক উত্তর অপশান গ, পদদ্বৈত। এরপর চলে যাব, আচ্ছা এবার আমরা 54 নম্বর পেজে চলে এসেছি। 54 নম্বর পেজের বেঙ্গলির MCQ test পেপারের সিরিজ নিয়ে। তো প্রথমে আমরা 1 নম্বর কোশ্চেন, একের দাগের 1, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে। এখানকার সঠিক উত্তর অপশান গ, 9 জন লোক। 2 নম্বর, আজ চোখে পড়ল প্রথম, প্রথম চোখে পড়ল। সঠিক উত্তর অপশান খ, অনাহারে মৃত্যু। 3 নম্বর কোশ্চেন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো। সঠিক উত্তর অপশান ক, তুলোর কম্বল। তারপরের কোশ্চেন আইভি, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ? সঠিক উত্তর অপশান খ, তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। এরপরের কোশ্চেন ভি, সরকার ঘর কত খরচা দেবে শুনছ না, এ কথা বলেছিল। সঠিক উত্তর অপশান গ, সাধনবাবু। ভিআই, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশান গ, শেষ লেখা। ভি দুটাই, আমার ক্লান্তির ওপর ঝরুক। সঠিক উত্তর অপশান খ, মহুয়া ফুল। এরকমই আরও একটা কোশ্চেন দেয়, আমার ক্লান্তির ওপর নামুক, তখন সঠিক উত্তর হবে মহুয়ার গন্ধ। দুটো গুলিয়ে ফেলবেন না, যখন ঝরুক বলবে তখন মহুয়া ফুল লিখবে, যখন নামুক বলবে তখন লিখবে মহুয়ার গন্ধ। এর পরের কোশ্চেন চলে এসেছি ভি তিনটে আই, যা পারি কেবল তা জাগে। সঠিক উত্তর অপশান ক, কবিতায়। তারপরের কোশ্চেন আইএক্স, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ। সঠিক উত্তর অপশান খ, টিয়ার পালকের মতো।
এক্স রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ? সঠিক উত্তর অপশান খ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। অথবা XI নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স কত? সঠিক উত্তর অপশান গ 68 বছর। একই সঙ্গে তোমরা কালিদাস সেন অর্থাৎ কালীনাথ সেনের বয়সটাও মনে রাখবে। কালীনাথ সেনের বয়সটা ছিল 60 বছর, এর 68 তার 60। এক্স দুটাই এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন। সঠিক উত্তর অপশান খ শম্ভু মিত্র। অথবা এক্স তিনটে I শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর অপশান খ রিজিয়া। XIV Shahjahan নাটকটির রচয়িতাকে? সঠিক উত্তর অপশান ক দ্বিজেন্দ্রলাল রায়, যাকে আমরা সংক্ষেপে ডিএল রায়ও বলে থাকি। এরপরে আমরা যাব XV নম্বর কোশ্চেনে। অথবা তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি ফিল্মি ঢঙে আমি তো চললাম, ঠিক আছে, তাহলে তুলসী লাহিড়ীর কোন নাটকের উক্তি এটা? সঠিক উত্তর অপশান খ পথিক। এরপরে XVI lima হলো? সঠিক উত্তর অপশান খ পেরুর রাজধানী। অথবা XV দুটাই গুরু নানক যা বলে পাথর থামিয়েছিলেন? সঠিক উত্তর অপশান গ জয় নিরঙ্কার। এর পরের কোশ্চেন XV তিনটে আই মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টাকে? সঠিক উত্তর অপশান গ বিনোদ বিহারী মুখোপাধ্যায়। XIX এটা একটা গান, ছেড়ে দাও কাঁচের চুড়ি বঙ্গনারী, গানটি লিখেছিলেন? সঠিক উত্তর অপশান ক মুকুন্দ দাস। XX ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র হল? সঠিক উত্তর অপশান খ রাজা হরিশ্চন্দ্র। এটা তোমরা জেনে রাখবে, রাজা হরিশ্চন্দ্র উপাধি ছিল, ঠিক আছে। হ্যাঁ, রাজা হরিশ্চন্দ্র উপাধি ছিল, তার নামটা হচ্ছে দাদা সাহেব ফালকে, এটাও মনে রাখবে, ঠিক আছে। আর যদি তোমাকে বলতো ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটা, তখন আলোমারা লিখতে, আলোমারা। নির্বাক বলেছে, তাহলে সঠিক উত্তর এখানে হয়ে যাবে রাজা হরিশ্চন্দ্র, ঠিক আছে। এরপরে XXI ক্লিপিংসের উদাহরণ হলো? সঠিক উত্তর অপশান গ DM, যাকে আমরা বলি ডেপুটি ম্যাজিস্ট্রেট। এরপরে অর্থাৎ ক্লিপিংসটা কি না, ক্লিপিংসটা হচ্ছে কোনো একটা শব্দ, ঠিক আছে, শব্দকে যেমন শর্টকাটে লেখা যায়, যেমন এখানে DM deputy magistrate. আচ্ছা, এরপরে আমরা চলে যাব XX দুটোই তাড়িত মহাপ্রাণ ধ্বনিটি হলো? সঠিক উত্তর অপশান ঘ অরঢ। তাড়িত মহাপ্রাণ বললে অরঢ, আর তাড়িত অল্পপ্রাণ বললে অরড, গুলিয়ে ফেলবে না, ঠিক আছে। তো এরপরে আমি চলে যাব কত নম্বর পেজ না 71 নম্বর পেজ। 71 নম্বর পেজ অর্থাৎ 3 নম্বর সেটের আচ্ছা, 70 নম্বর এবং 71 নম্বর পেজে চলে এসেছি। 70 নম্বর পেজে একের দাগের একের প্রথম কোশ্চেন, মৃত্যুঞ্জয় স্ত্রীর কেবলই মনে পড়ে। সঠিক উত্তর অপশান গ, ফুটপাতের লোকগুলোর কথা। 2 নম্বর কোশ্চেন, মেজো আর ছোটোর জন্য 12 মাস কোন চাল রান্না করা হয়? সঠিক উত্তর অপশান খ, পদ্মজারি। এরপর 3 নম্বর কোশ্চেন, কি উৎসবকে বড় উতলা করে? সঠিক উত্তর অপশান ঘ, ফুটন্ত ভাতের গন্ধ। আইভি, ভারতবর্ষ গল্পে জিহাদ ঘোষণা করেছিল। সঠিক উত্তর অপশান ক, মোল্লা সাহেব। এরপর ভিড়টা, থুত্থুরি ভিখিরি বুড়ির গায়ে জড়ানো। সঠিক উত্তর অপশান ক, চিটচিটে তুলোর কম্বল বা চটচটেও হইতে পারে। এটা তো খুবই বারংবার আসছে ABTA এর কোশ্চেনে, এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তারপরের কোশ্চেনে চলে যাচ্ছি, ভিআই, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জাগে? সঠিক উত্তর অপশান গ, ক্রোধ জাগে। ভি দুটো আই, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? সঠিক উত্তর অপশান ঘ, আপনার রূপ। কবিতা লাইনেই বলা আছে, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। ঠিক আছে, ভালো করে ওটা লাইন, মানে কবিতা এমনভাবে মুখস্থ করে নেবে, মানে লাইন বাই লাইন, মানে প্রশ্নটা তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারো। ঠিক আছে, তো এর না পরের কোশ্চেন, ভি তিনটে আই, নদীর জল পাপড়ির মতো লাল। সঠিক উত্তর অপশান ক, মোচকা ফুলের। আইএক্স, মৌহার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান গ, কয়েকটি কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপরের কোশ্চেন এক্সেরটা, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন। সঠিক উত্তর অপশান ঘ, বাঙালিরা কাঁদুনি জাত। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। আর আমি যেটা বলছি, প্রত্যেকটা কবিতা হোক বা প্রত্যেকটা গল্প হোক, ঠিক আছে, বা নাটক হোক, প্রত্যেকটা গল্প কবিতার লেখকের নাম, উৎস এবং কোথা থেকে নেওয়া হয়েছে, মানে তিনটে উৎস মানে কোথা থেকে নেওয়া হয়েছে, লেখকের নাম এবং সে কাব্য মানে আর নাটকটার নাম বা কবিতার নাম বা গল্পের নাম, এগুলো সবগুলো যেন মনে রাখো। বড় প্রশ্নের ক্ষেত্রে প্রত্যেকটা বড় প্রশ্নে পাই টু পাই লিখবে। কোনো একটা বড় প্রশ্ন পড়লো তো সেখানে তো প্রথমে লিখবে যে এই নাটকের অংশ, উমুকের লেখা এবং উমুক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই তিনটে যদি লিখে দাও মাস্টারের, মানে প্রথমেই তোমার ওটা যদি ঠিকঠাকভাবে লিখতে পারো, ওখানে তোমার 1 নম্বর পাওয়া যায়। ঠিক আছে, তো তারপরের কোশ্চেন, অথবা এক্সআই, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল। সঠিক উত্তর অপশান গ, ভোরের আলোর চেয়েও সুন্দর। এরপরে XXI চলে যাচ্ছি, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন। সঠিক উত্তর অপশান ক, ইস্থেটিক মোড়া। অথবা এক্স তিনটে আই, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? সঠিক উত্তর অপশান খ, দিলদার। XIV, Bibhab কী ধরনের নাটক? সঠিক উত্তর অপশান ক, একাঙ্ক নাটক। একাঙ্ক মানে কি? এক অঙ্কের নাটক। ঠিক আছে, অথবা XV, আরে গেল কোথায় লোকটা? লোকটা হলেন সঠিক উত্তর অপশান খ, রামরিচ।
XVI, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ বাইজেন্টিয়াম। অথবা XV দুটাই হাসান আবদালের বর্তমান নাম। সঠিক উত্তর অপশান খ পাঞ্জা সাহেব। XV তিনটাই মোহনবাগান ক্লাব গঠিত হয়। সঠিক উত্তর অপশান ক 1889 সালে। XIX Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান খ অবনীন্দ্রনাথ ঠাকুর। XX ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে? সঠিক উত্তর অপশান গ হীরালাল সেন। XXI দারুণ শব্দের অর্থ হলো আদি অর্থ। সঠিক উত্তর অপশান ক অত্যন্ত। এবং একদম শেষ নম্বর কোশ্চেন, অর্থাৎ শেষ কোশ্চেন, XX দুটো আই পারল তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর অপশান ঘ চমস্কি। এর নাম হচ্ছে নোয়াম চমস্কি। ঠিক আছে, তো আজকের এই পর্যন্ত তিনটে স্কুল করালাম। পরবর্তী ভিডিওতে আমি তার পরের পার্টগুলো করাবো। ঠিক আছে, তিনটে তিনটে করেই ছাড়বো প্রত্যেকটা ভিডিওতে। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, আর যদি কোনো ডাউট বা কোনো যদি ভুল ত্রুটিও হয়ে থাকে সেগুলো কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, আর আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আমি মানে কমেন্ট বক্সে শেয়ার করে রিকোয়েস্ট করবো যে ওখানে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। ওখান থেকে তোমরা আর্যভট্ট গ্রুপ লেখা আছে, আর্যভট্ট গ্রুপ এডুকেয়ার, ঠিক আছে, তো ওখানে জয়েন হয়ে যাবে। এই মুহূর্তে আমরা ওখানে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে কুইজ করাচ্ছি, যাতে তোমরা শর্ট কোশ্চেনগুলো ভালো করে রপ্ত করতে পারো। ঠিক আছে, এবং ইভেন তোমাদের সামনে ABTA test paper, আমাদের প্রত্যেকটা স্যার প্রত্যেকটা ম্যাডাম তো তোমাদের সামনে এগুলো সলভ করাচ্ছে। কোনো ডাউট থাকলে নিঃসন্দেহে আমাদের অবশ্যই বলবে। তো আজকে এই পর্যন্ত, তোমরা সবাই বাড়িতে পড়তে থাকো, আর রাতে যাদের একটু পড়তে অসুবিধা হয় তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা ভোরে উঠে পড়বে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মন দিয়ে পড়াশোনা করো, তোমরা অবশ্যই সাফল্য পাবে, কারণ যে পরিশ্রম করে তাকে ভগবান ফিরিয়ে দেয় না। ঠিক আছে, আজকের এই পর্যন্ত।